আসসালামু আলাইকুম। আমার নতুন একটা ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট একটা চ্যানেলে। আমার এই ইউটিউব চ্যানেলটা অনেকই ছোট্ট, আমি নতুন শুরু করেছি, তো প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা সবাই। আর এখানে আজকে আমি ছোট্ট একটা ভ্লগ দিচ্ছি। ভ্লগটা হচ্ছে আমি আজকে টুকটাক রান্নাবাড়া করেছি সেটা। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটু মাছ ভেজে নিচ্ছিলাম। তো আমার মাছ ভাজিটা কমপ্লিট। এখন আমি ভেজে নিচ্ছি বেগুন। আর এই বেগুনটার কথা কি বলবো, আজকে আমি বেগুন ভাজতে যেয়ে দেখি বেগুনের মাঝে একটু পোকা ছিল, যার কারণে আমি ওটাকে সুন্দর করে স্লাইস করে একটু সাইজ করে কেটে নিয়েছি আর ওটা হালকা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আমি অনেক দিন বেগুন ভাজতে যেয়ে খেয়াল করেছি যে বেগুনটা মাঝে মাঝে তেতো লাগে। এটার কারণ অবশ্য আমি বুঝে গেছি এখন, এটা হচ্ছে হলুদ বেশি দেওয়ার কারণে বেগুন তেতো লাগে। ওই জন্য আজকে আমি খুব কম হলুদ আর লবণ দিয়ে আর একটু ঝালের গুঁড়ি দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভাজা হয়ে গেছে। মনে হচ্ছে একটু পুড়ে গেছে বেশি, বাট না, এটা ঠিকই ছিল, ভিডিওর কারণে এরকম আসছে আর কি, ভিডিওতে এরকম দেখা যাচ্ছে ওই জন্য। আর তো এইখানে এই যে আমি প্রথমে যে মাছটা ভেজে নিচ্ছিলাম, এটাও অর্ধেক ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া ভাজি করব না, অল্প একটু ভাজি করব। তো আর এখানে আমি কড়াই গরম করে নিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম আলু। এই আলুটা আমি গরুর মাংসের মধ্যে দিব, কারণ আমি এর আগের দিন রাতে গরুর মাংস রান্না করে রেখেছিলাম আর আলু দেওয়া হয়নি দেখে আজকে আমি আলুটা ভেজে নিচ্ছি এখন, যে গরুর মাংসের মধ্যে এই আলুটা দিব। আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমার আম্মু রোস্টের জন্য রোস্টের মুরগিটা হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করে রাখছিল। আর এই যে আমার সব রান্না, বেগুন ভাজি, মাছ ভাজা, তারপরে আরও অনেক রকমের আইটেম। তো এই যে ছিল সব আইটেমগুলা, ইলিশ মাছ ছিল, ডিমের কোরমা ছিল, রোস্ট ছিল, মাংস ছিল, আর আরও অনেক কিছু।